হাই ফ্রেন্ডস, তো দেখো আমরা যাচ্ছি এখন একটা ফাংশন দেখতে দিনের মধ্যে। এই যে আমরা সবাই মিলে উঠেছি, দেখতে আর এক দেখা যায় না, না যায় দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
দেখা যায়, ও যায় যায় ওই
তো ওই যে অঞ্জু আছে, আমাদের মোনা, আর তোমাদের সাথে আমি শেয়ার করব ফাংশনটা। আর দাঁড়ান, লোডটাছে রে, ঢুকতেছে মোবাইলটা। তো যাই হোক, আরো প্যাসেঞ্জার আছে এখানে, তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমাদের প্যাসেঞ্জার দেখো তো কে কে চিনো ওদেরকে। এই যে প্যাসেঞ্জার, আর এই যে একটা সুন্দরী প্যাসেঞ্জার। তো যাই হোক, আমরা যাচ্ছি যে গ্রাম, গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আমাদের গ্রামটা কিরকম লাগছে বলো? কারণ আমি অনেক দূর এসেছি এখানে, আমার মামা শ্বশুরের ঘরে এসেছি। হলো দুদিন হয়ে গেল, তো সে দুদিন আমি শেয়ার করি নাই কিচ্ছু। তো আজকে আমার শেয়ার করলাম মানে কি, ফাংশন আছে তো এখানে, তার জন্য আমি শেয়ার করতে চলেছি আর কি। এই দিদি ভাই আজকে আছে এখানে, ওই নাচাটা শুরু হয়ে গেছে, ফাংশনটা দেখাচ্ছি তোমাদেরকে।
এ বাবা, এত মানুষ।
হ্যাঁ, এই যে ফাংশনটা এখানে হবে, হ্যাঁ সেটা শেয়ার করো তোমাদের ওইখানে যায়। তো এই যে শুরু করেছি, এই যে আমি দেখা যায়। হুম, হ্যাঁ, তো যা বসি ওই জায়গাটা
ধন্যবাদ থাকিল আমাৰ চৰকাৰী বাইদেউলৈ। এইবাৰ আমাৰ চমুকৈ।
রিক্সা তক না তাহলে আসে রে পালি না হয়।
ওরে রাজার বেটা কানাইয়া রে, এত কেনে বাদা কাইছে। ওরে রাজার বেটা কানাইয়া রে, এত কেনে বাদা কাইছে। ও তোর গায়ের মানজনে খিয়া রে, এত কেনে বাদা কাইছে। ও তোর গায়ের মানজনে খিয়া রে, এত কেনে বাদা কাইছে। ও তোর কোমরের বিষা দেখিয়া রে, এত কেনে বাদা কাইছে। ও তোর কোমরের বিষা দেখি।